একটি শর্তে মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে কেন, পৃথিবীর সব দেশে তিনি যেতে পারবেন। আমরা অবাক হচ্ছি, মাওলানা সাদ সাহেব তার ব্যক্তিগত সফরে মাওলানা আরশাদ মাদানীর সাথে সাক্ষাৎ করলেন, দাওয়াত খাইলেন, অথচ তিনি এখনো আমাদের সাথে দেখা করলেন না, দারুল উলুম দেওবন্দে আসলেন না। তিনি বিগত কয়েক বছর যাবৎ যেসব গোমরাহ বয়ান দিয়ে যাচ্ছেন তার কোনোটা থেকে তিনি রুজুর ঘোষণা করেনি। তিনি এখনো অবিকল পূর্বের মতো গোমরাহ বয়ান করে যাচ্ছেন এবং তার লিখিত ইরশাদাতে আকাবির গোমরাহিপূর্ণ আপত্তিকর বই প্রকাশ করে যাচ্ছেন। আমরা আশঙ্কা করতেছি বাংলাদেশের মতো পবিত্র ভূমি মাওলানা সাদ সাহেব গোমরাহির কারণে রণক্ষেত্র পরিণত হতে পারে। তাহলে কি আমিরের পদ ধরে রাখতে সাদ সাহেব এখনো চুপ করে বসে আছেন? নইলে বাংলাদেশ কেন, তার জন্য গোটা বিশ্বের দরজা বন্ধ করে দেওয়া হবে। মাওলানা সাদ সাহেবকে তার গোমরাহির জন্য তওবা করতে হবে। এমনভাবে গাভীর দুধ দহন করলে সেই দুধ যেমন স্তনের ভিতরে আর প্রবেশ করে না, ঠিক ওই রকমভাবে খাঁটি খালেস মনে তওবা করতে হবে। তওবা করে আবার ফিরে আসতে হবে, নইলে ইমান হারা আমির হয়ে বাকি জীবন তাকে পার করতে হবে। কারণ মাওলানা সাদ সাহেব এমন একজন আলেম, বিভিন্ন কোরআনের বিভিন্ন আয়াত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের অপব্যাখ্যাকারী এবং ওলামায়ে কেরাম থেকে জনসাধারণকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করেন। কাজেই শরঈ বিধান মতে তিনি একজন বিভ্রান্ত লোক, আর বিভ্রান্ত ব্যক্তির অনুসারী ইতাআতের বিভ্রান্ত ও গোমরাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইতিপূর্বে যে কথাগুলি শুনলেন, আল্লামা আবুল কাসেম নোমানীর কথাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আল্লাহ পাকের দেওয়া হুঁশিয়ারি সম্পর্কে কোরআনে কারিম থেকে আমি আপনাদের সামনে বলছি। আল্লাহ বলেন, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম যুবরা কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। অবশ্যই তোমাদের উম্মত একই উম্মত, আর আমি তোমাদের রব, অতএব আমাকে ভয় করো। কিন্তু পরে লোকেরা নিজেদের দিনকে নিজেদের মধ্যে টুকরো টুকরো করে ফেলল। তাদের প্রত্যেক দলের নিকট যা কিছু আছে তাতেই তারা মগ্ন রইল। ঠিক কিনা বলেন?
যার দলকে নিয়ে সেই বড় মনে করে, যার মতকে নিয়ে সেই বড় মত মনে করে, এক একজন দল মত নিয়ে অনেক বড় হয়ে আছে। সেই কথা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন। আল্লাহর এই হুঁশিয়ারি থেকে আমরা মনের আশঙ্কা করি যে আমরা কি আমাদের দিনকে টুকরো টুকরো করে ফেলছি, এবং আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে দিনের যে যতটুকু আঁকড়ে ধরে আছি সেই ততটুকু পূর্ণ দিন আমরা মনে করছি। যতটুকুই আমরা ধরে আছি সেটাকে আমরা পূর্ণ দিন মনে করছি। তাই আমাদেরকে এখনই সচেতন হতে হবে, সচেতন লোকদের এখনই সচেতন হতে হবে, নইলে ভবিষ্যৎ বংশধর যে কোন জাতিতে পরিণত হবে তা আল্লাহ ভালো জানেন। মুসলমানদের মনে রাখা উচিত, মুসলমানদের এই দুর্বলতার সুযোগ গ্রহণ করছে খ্রিস্টান মিশনারিরা, ঠিক কিনা বলেন? বিধর্মী যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা মুসলমানদের এই সুযোগ গ্রহণ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন ওয়া তাকাত্তাউ আমরাহুম বাইনাহুম কুল্লুন ইলাইনা রাজিউন। তোমাদের এই উম্মত প্রকৃতপক্ষে একই উম্মত, আর আমি তোমাদের রব, অতএব তোমরা একমাত্র আমার ইবাদত করো। কিন্তু লোকদের অবস্থা এই যে তারা তাদের দিনকে টুকরো টুকরো করে ফেলেছে, অথচ সবাইকে আমরা আল্লাহ পাকের নিকটে ফিরে যেতে হবে, ঠিক কিনা বলেন?